তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাউথ আফ্রিকাতে আমার প্রতিদিনের ডিউটি কি কি, ওই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, উঠেই ভিডিও করা শুরু করে দিছি। ভাবতাছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি দোকানে যাই প্রায় সাতটার দিকে, টাইম দেরি হয়ে যাইতাছে। তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেলাম দোকানে যাওয়ার জন্য। তো আমি সাউথ আফ্রিকার এমন এক জায়গায় থাকি যেখানে ইউরোপের থেকে কোনো অংশেই কম না, মানে এত সুন্দর একটা জায়গা, আপনি না আসলে বুঝতেই পারবেন না। তো একা একা হাইটে হাইটে চলে যাইতাছি দোকানে। এই বাসাতেই আমরা থাকি। এখানকার ওয়েদার এতটাই সুন্দর যা বলে বোঝানো যাবে না। প্রতিদিনের মতো আজকেও চলে যাইতাছি দোকানে। প্রায় তিন মাস সাত দিন পর নিজের ফোনটা হাতে পাইছি, অনেক ভালো লাগতাছে। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আমি আল্লাহর রহমতে এমন এক জায়গায় থাকি যেখানে কোনো ঝামেলা নাই, চলতে ফিরতে কোনো সমস্যা হয় না। আল্লাহর কাছে এমন একটা জায়গায় চাইছিলাম, তাই মিলাই দিছে। তো হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূর চলে আসছি, সামনেই বিচ পার। বাসা থেকে দোকানে যাইতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এই সময়টা আমি হাইটে হাইটেই যাই। আজকে সকাল থেকে একটু গরম গরম ওয়েদার। তো সামনে বড় বড় বিল্ডিং দেখতাছেন, ওইখানেই দোকান। তো প্রায় কাছাকাছি চলে আসছি, আইসাই উপরে চলে যাইতাছি। চলেন আপনাদেরকেও একটু ঘুরাই নিয়ে আসি উপর থেকে। তো মার্কেটটা হইতাছে বিশতলা, এটার নিচেই দোকান। তারপর নিচে আইসাই কাজ শুরু হয়ে গেছে। আজকে শুক্রবার তো তাই গরু গোস্ত একসাথে কাটতাছি। তিন সপ্তাহের গোস্ত একসাথে আনছে তো তাই অনেক কাজ ছিল। তো সব কাজ শেষ করে আবার চলে গেলাম উপরে। উপরে যাই এই বন্ধুর সাথে মজা করতেছি। তারপর উপর থেকে চলে আসলাম নিচে। তো গাইস, এটাই আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন হয়েছে। তো নতুন একটা পেজ খুলছি, আপনারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।